আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব জিলহজ মাসের গুরুত্ব ও ফজিলত নিয়ে। জিলহজ মাসের আমাদের কি করণীয় আছে এবং কি কি আমল আমরা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের ফজিলত বর্ণনা করছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামি, ইয়ানি আইয়ামাল আশর। জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল আল্লাহ তাআলার নিকট যত প্রিয়, অন্য কোনো দিনের নেক আমল আল্লাহ তাআলার নিকট তত প্রিয় নয়। সাহাবা আজমাইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি এই দশ দিনের নেক আমলের চেয়ে আল্লাহ তাআলার নিকট প্রিয় নয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, যে এই দশ দিনের নেক আমলের চেয়ে জিহাদ আল্লাহ তাআলার নিকট প্রিয় নয়। তবে ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তবে ওই ব্যক্তি ব্যতীত যে ব্যক্তি নিজের প্রাণ এবং সম্পদ নিয়ে জিহাদে বেরিয়ে গেল আর কোনো কিছুই ফিরে ফিরে এলো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আফদালু আইয়ামিদ দুনিয়াল আশরু ইয়ানি আশরা যিল হাজ্জা। দুনিয়ার সবচেয়ে বেশি ফজিলত ফজিলতের দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাস অতীব গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি মাস। জিলহজ মাসে আমাদের কিছু করণীয় আমল রয়েছে, সেই আমলগুলো আমাদের করতে হবে ইনশাআল্লাহ। জিলহজ মাসে আমরা কি কি আমল করব? জিলহজ মাসের আমল এক নম্বরে, বিশেষ করে কয়েকটি আমলের কথা বলি, তার মধ্যে এক নম্বরে নখ না কাটা। জিলহজ মাসের চাঁদ দেখা থেকে কোরবানি করার আগ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা কোরবানি করবেন তারা নখ, শরীরের চুল, অবাঞ্ছিত লোম কাটবে না। বিশেষ করে যাদের উপর কোরবানি ওয়াজিব নয় এমন ব্যক্তিরাও যদি আমল করে, জিলহজ মাসের চাঁদ দেখা থেকে কোরবানি করার আগ পর্যন্ত তারা যদি শরীরের হাত পায়ের নখ, চুল এবং অবাঞ্ছিত লোম না কাটে এবং কোরবানির দিনে কোরবানি করার পরিবর্তে যদি হাত পায়ের নখ এবং চুল ও অঙ্গ প্রত্যঙ্গের অবাঞ্ছিত লোমগুলো যদি কাটে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে কোরবানির সওয়াবের অন্তর্ভুক্ত করবেন। আলহামদুলিল্লাহ। দুই নম্বরে বেশি থেকে বেশি জিকির করা। এই দশটি দিন বেশি থেকে বেশি জিকিরের সাথে হাঁটা চলা, ওঠা বসা, বিশেষ করে সর্ব অবস্থায় হর হামেশা চব্বিশ ঘন্টা জিকিরের হালতে থাকার চেষ্টা করা। তিন নম্বরে সব ধরনের নেক আমলের সাথে সময় দেওয়ার চেষ্টা করা, বিশেষ করে রাতের অন্ধকারে তাহাজ্জুদের আমল, দিনের বেলায় এই নয় দিন সিয়াম পালন করা, বিশেষ করে ইস্তিগফারের আমল করা, দান করা, সাধ্য অনুযায়ী দান করার চেষ্টা করা। চার নম্বরে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা। এই দশ দিনের মধ্যে আমরা সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। পাঁচ নম্বরে তাসবিহ, তাহমিদ, তাহলিল, তাকবীর, বিশেষ করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহ, তাহমিদ, তাহলিল, তাকবীরগুলো বেশি থেকে বেশি পাঠ করা। কারণ জিলহজ মাসের প্রথম দশ দিনের চাইতে শ্রেষ্ঠ আর কোনো দিন নাই। সুতরাং এই শ্রেষ্ঠ দিনগুলি আমাদের আল্লাহ তাআলা জিকির, আল্লাহ তাআলা স্মরণে, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলা রাজি খুশি ও সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে বিশেষ করে তার তাসবিহ, তার প্রশংসা, তাহমিদ, তাহলিল, তাকবীরগুলো বেশি থেকে বেশি করা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক। ছয় নম্বরে যাদের হজ ফরজ হয়েছে, বিশেষ করে এই দিনগুলোর মধ্যে হজ রয়েছে, হজের এই আমল করা। সাত নম্বরে কোরবানি করা, যাদের উপরে কোরবানি ওয়াজিব, বিশেষ করে এই দিনগুলোতে, এই দিনগুলোর মধ্যে অন্যতম যে দিন রয়েছে জিলহজ মাসের দশ তারিখ, দশ, এগারো, বারো, এই তিন দিনের মধ্যে কোরবানি করা। বিশেষ করে সর্বোপরি সবথেকে উত্তম হচ্ছে প্রথম দিন দশ জিলহজ কোরবানি করা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, যাদের কোরবানির দিনগুলোতে অর্থাৎ দশ জিলহজ, এগারো জিলহজ, বারো জিলহজ, এই দিনগুলোর মধ্যে নেশা পরিমাণ সম্পদ, অর্থাৎ স্বর্ণ, রৌপ্য, নগদ অর্থ, এরকম নেশা পরিমাণ সম্পদ যদি তার কাছে মজুদ থাকে তাহলে এই ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব। যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করবে না, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে সতর্কবাণী উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, সে ব্যক্তি যেন আমার ঈদগাহের কাছেও না আসে। সুতরাং প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব। যদি কেউ কোরবানি না করে তাহলে সে গুনাহগার হবে। আট নম্বরে নয় দিন, বিশেষ করে জিলহজ মাসের এই এক থেকে নয় তারিখ পর্যন্ত এই নয়টি দিন রোজা রাখা মুস্তাহাব। এই নয়টি দিন রোজা রাখার চেষ্টা করা, বিশেষ করে আহ আরাফার দিন। আরাফার দিনের রোজা অতীব গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি রোজা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়েছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আই ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা। যে ব্যক্তি আহ আরাফার দিনে সিয়াম পালন করবে, রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছর এবং পরবর্তী এক বছর, দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। আমিন, আল্লাহ তাআলা কবুল করুন।
দশ নম্বরে হচ্ছে বিশেষ করে নয় তারিখ থেকে, জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত সর্বমোট তেইশ ওয়াক্তে তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরে তাশরিকগুলো উচ্চ আওয়াজে সুন্দরভাবে সাবলীল ভাষায় গুলো পড়ার চেষ্টা করা, সর্ব অবস্থায় এই তাকবীরের সাথে থাকার চেষ্টা করা, বেশি থেকে বেশি তাকবীরগুলো পড়া, বিশেষ করে ওয়াক্তি নামাজের সাথে তো অবশ্যই পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের পড়ার তৌফিক দান করুন। আর এগারো নম্বর হচ্ছে ঈদুল আজহার দিনে ঈদুল আজহার যে সুন্নাতগুলো আছে, বিশেষ করে এই সুন্নাতগুলো আমরা অবহেলায় গুরুত্বহীনতার কারণে আমরা এই সুন্নাতগুলো ছেড়ে দিই। এই জন্য ঈদুল আজহার দিনে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু বিশেষ সুন্নাত ছিল, এই সুন্নাতগুলোর প্রতি গুরুত্ব আরোপ করে এই সুন্নাতের আমল করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।